আচ্ছা বলুন তো, আগামীর বাংলাদেশটা কেমন হওয়া দরকার? যেখানে সকল কর্ম ও শ্রমজীবী মানুষ পাবে সমান অধিকার, আর সবাইকে দেখা হবে সমান মর্যাদা ও সম্মানের চোখে। কৃষি নির্ভর এই দেশে কৃষকেরাই পাবে সর্বোচ্চ সুযোগ সুবিধা ও সঠিক পরামর্শ, বুঝে পাবে তাদের ন্যায্য মূল্য। যে বাংলাদেশে সবার পেটে জুটবে দুমুঠো ভাত, খাবারের জন্য বাজি রাখতে হবে না কারো জীবন। যেখানে কোনো শিশুই শিক্ষার আলো থেকে বঞ্চিত হবে না, উন্নত হবে দেশের শিক্ষা ব্যবস্থা, থাকবে নিরাপদ সড়ক ও যোগাযোগ ব্যবস্থা। কোনো মানুষ আর বিনা চিকিৎসায় মৃত্যুর মুখে পড়বে না। সবার জন্য নিশ্চিত থাকবে মাথা গোঁজার একটি নিরাপদ শান্তির বাসস্থান, যেখানে পথশিশুরা নিজেদের চোখে স্বপ্ন দেখা শিখবে, স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে ভবিষ্যতের পথে। ফুলের মতো সহজ সরল মানুষগুলো চায় না বেশি কিছু, তারা শুধু নিজেদের ন্যায্য মৌলিক অধিকারটুকুই নিশ্চিত দেখতে চায়। ন্যায়, মানবতা আর ভালোবাসার গড়া এমন বাংলাদেশই আজ পুরো পৃথিবীর কামনা। ধন্যবাদ।